আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমার কোনো উম্মত যদি আমি রসুলের সঙ্গে জান্নাতে থাকতে চায়, সে যেন আমার সুন্নতকে অনুসরণ অনুকরণ করে। সুবহান। এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ হাব্বানি ওয়া মান হাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি চায় আমি নবীকে ভালোবাসবে, সে যেন আমার সুন্নতকে অনুসরণ করে। যে আমার সুন্নতকে অনুসরণ করলো সে যেন আমি নবীকেই ভালোবাসলো, আর যে আমি নবীকে ভালোবাসলো কানা মাই ফিল জান্নাহ, সে আমি নবীর সঙ্গেই জান্নাতে থাকবে। এটা হলো হাদিস। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোস্তকে ডেকে বলেন, কুল, হে নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, দুনিয়ার এমন বান্দা যদি সে এটা চায়, দুনিয়ার এমন কোন বান্দা সে যদি এটা চায় আমি আল্লাহ তাকে ভালোবাসবো। দুনিয়ার এমন কোন মুমিন বান্দা নাই যে সেটা চায় না যে আমার আল্লাহ আমাকে ভালোবাসুক, ঠিক কিনা বলেন? আমরা সবাই চাই যে আল্লাহ যেন আমাকে ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দোস্ত আমার, হাবিব আমার, আপনি দুনিয়ার মানুষদেরকে বলে দেন, দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, তারা যদি এমনটা চায় যে আমি আল্লাহ তাকে ভালোবাসবো, তাহলে আপনি তাদেরকে জানায় দেন তারা ফাত্তাবিউনি, তারা যেন আপনাকে অনুসরণ করে চলে। সুবহানাল্লাহ। তারা যদি আপনাকে অনুসরণ করে চলে দোস্ত আমার, তারা আমি আল্লাহকে ভালোবাসবে এটা আমি বলি না, তারা আপনাকে অনুসরণ করে চললে আমি আল্লাহ ঘোষণা দিলাম ওই বান্দাদেরকে স্বয়ং আমি আল্লাহ খুঁজে খুঁজে ভালোবাসবো। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনাকে অনুসরণ করার কারণে ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ ওই বান্দাদের জিন্দেগির ছোট ছোট ভুল ত্রুটি গুনাহগুলো ক্ষমা করে দিব। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলামেরা, রসুলের সুন্নতের অনুসরণ সাহাবায়ে কেরাম করেছেন। আমাদের আকাবিরিনরা রসুলের সুন্নত কিভাবে জিন্দা করেছেন আমরা জানি। প্রসিদ্ধ মাযহাব হলো চারটা, এর মধ্যে হাম্বলি মাযহাবের একজন ইমাম যার নাম হলো ইমাম আহমদ বিন হাম্বল, শাফি মাযহাবের ইমাম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ হাম্বল বিন রহমতুল্লাহ আলাইহি জেলখানার মধ্যে যখন বন্দী ছিলেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি একদিন রাত্রেবেলা স্বপ্নে দেখেন যে ইমাম আহমদ বিন হাম্বল যে রাস্তায় আছে এই রাস্তাটা হলো সঠিক রাস্তা, জেলখানায় আছে, জেলখানায় যদি সে সবর করতে পারে, ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য হাসরের ময়দানে পুরস্কার রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি স্বপ্ন জগৎ যখন এটা দেখলেন, ইমাম শাফি তার খাদেমকে এবার ডেকে বলেন, খাদেম, ইমাম আহমদ বিন হাম্বল জেলখানায় আছে, তুমি তাকে গিয়া সুসংবাদ প্রদান করো, সে যেই রাস্তায় আছে, যেই কথার উপরে অটল আছে, সে যেন এর উপরে অটল থাকে। এই অটল থাকার কারণে হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পুরস্কৃত করবেন। সুবহানাল্লাহ। এবার খাদেম ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির কাছ থেকে চলে গেলেন জেলখানার কাছে। জেলখানার ভিতরে গিয়া এবার ইমাম আহমদ বিন হাম্বলকে সালাম জানায়া খাদেম ডেকে বলেন, ইমাম আহমদ বিন হাম্বল, আমি এসেছি ইমাম শাফির পক্ষ থেকে, ইমাম শাফির খাদেম। ইমাম শাফি আপনাকে আমাকে জানাইতে বলছেন যে আপনি যেই রাস্তায় আছেন, যেই কথার উপরে অটল আছেন, আপনি যে তাওহীদের উপরে অটল আছেন, এই তাওহীদের উপরে যদি আপনি অটল থাকতে পারেন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পুরস্কৃত করবেন। এই সুসংবাদ দেওয়ার জন্য আমাকে ইমাম শাফি আপনার কাছে পাঠিয়ে দিয়েছেন। জোরে কন্যা আল্লাহু আকবার। এবার ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি তাকে বলেন, তুমি একটু দাঁড়াও। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির খাদেম এবার দাঁড়ালেন। এবার ইমাম আহমদ বিন হাম্বলের শরীরের মধ্যে একটা জুব্বা ছিল, জুব্বাটা খুলে ফেললেন। এই জুব্বাটা খুলে ইমাম শাফির খাদেমের হাতে দিয়া বলেন, ও ইমাম শাফির খাদেম শোনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার কোনো মানুষ যদি কোনো মানুষকে সুসংবাদ প্রদান করে, কোনো মানুষ যদি কোনো মানুষকে সুসংবাদ প্রদান করে, রসুলের সুন্নত হলো তাকে কিছু হাদিয়ে দিয়ে দেওয়া। এটা কার সুন্নত? আমি আপনাকে একটা খুশখবরি দিলাম, একটা সুসংবাদ প্রদান করলাম, রসুলের সুন্নত হলো তাকে কিছু হাদিয়া দিয়ে দেওয়া। ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে ডেকে বলতেছেন, ওরে খাদেম, তুমি আমাকে সুসংবাদ প্রদান করেছো, আমি জেলখানার ভিতরে আছি, তোমাকে হাদিয়া দেওয়ার মতো আমার কাছে কিছু নাই।
এই যে আমার শরীরের মধ্যে একটা জুব্বা ছিল, জুব্বাটা আমি খুলে ফেললাম, এই জুব্বাটা আমি তোমাকে হাদিয়া দিতে চাই। এই জুব্বাটা তোমাকে হাদিয়া দেওয়ার পরে হয়তোবা এই জালেমের আমাকে জেলখানার মধ্যে বন্দি করে রেখেছে, এই জালেমেরা আমাকে প্রতিদিন চাবুকের আঘাত করে, তারা এই জুব্বার উপরে আঘাত করত, জুব্বার উপরে চাবুকের বাড়ি আগে লাগার পরে আমার চামড়ার মধ্যে বাড়িটা লাগতো। হয়তোবা তোমাকে এই জুব্বাটা হাদিয়া দেওয়ার পরে জালেমের চাবুকের আঘাত সরাসরি আমার চামড়ার মধ্যে লাগবে, কিন্তু খাদেম তুমি শোনো, আমি রসুলের সুন্নাহ ছাড়তে পারবো না, জালেমের চাবুকের বাড়ি সরাসরি চামড়ার মধ্যে নিতে পারবো, কিন্তু আমার কাছ থেকে রসুলের কোনো একটা সুন্নত চলে যাবে, আমি ইমাম আহমদ বিন হাম্বল তা সহ্য করতে পারি না। সুবহানাল্লাহ। তারা এইভাবে রসুলের সুন্নতকে জিন্দা করেছেন। ইমাম শাফির খাদেম জুব্বাটা নিলেন, জুব্বাটা নিয়ে যখন চলে গেলেন ইমাম শাফির কাছে, আশ্চর্যের বিষয়, ইমাম শাফি রহমাতুল্লাহের কাছে গিয়ে সালাম জানালেন। সালাম দেওয়ার সাথে সাথেই ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে ডেকে বলেন, খাদেম, তুমি যে সুসংবাদ দেওয়ার জন্য ইমামে আহমদ বিন হাম্বলের কাছে গিয়েছিলে, তোমাকে কি হাদিয়া দিয়েছে, হাদিয়াটা তুমি একটু আমাকে দেখাও। জোরে কোন আল্লাহু আকবার। এবার খাদেম ডাকলেন, হুজুর, আমি ইমাম আহমদ বিন হাম্বলের কাছে গিয়েছি, আপনি পাঠাইছেন এতটুকু ঠিক আছে, কিন্তু ইমাম আহমদ বিন হাম্বল যে আমাকে হাদিয়া দিয়েছে এটা তো এখন পর্যন্ত আমি আপনাকে বলি নাই, এখন পর্যন্ত আমি আপনাকে দেখাই নাই, ইমাম আহমদ বিন হাম্বল আমাকে হাদিয়া দিয়েছে। এবার ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইমাম আহমদ বিন হাম্বল এমন একজন সুন্নতের ফেরি ফেরি এমন একজন সুন্নতের ফেরিওয়ালা যে তুমি তার কাছে গেছো, তার কাছ থেকে রসুলের একটা সুন্নত চলে যাবে, এটা আমি ইমাম শাফি কখনো বিশ্বাস করতে পারি না। সুবহানাল্লাহ। যে তুমি যে ইমাম আহমদ বিন হাম্বলের কাছে সুসংবাদ নিয়ে গেছো, সুসংবাদ দেওয়ার পরে হাদিয়া দেওয়া সুন্নত, এটা আমন ইমাম আহমদ বিন হাম্বল খুব ভালো করে জানে। আর ইমাম আহমদ বিন হাম্বলের সামনে কোন একটা সুন্নত আমলের সুযোগ আসবে আর ইমাম আহমদ বিন হাম্বল এই সুন্নতকে ছেড়ে দিবে, এটা আমি ইমাম শাফি কখনোই বিশ্বাস করি না। আল্লাহ। এবার ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি খাদেমের কাছ থেকে বললেন, খাদেম, তুমি জুব্বাটা কিছু সময়ের জন্য তুমি আমার হাতে দাও। এবার জুব্বাটা খাদেমের কাছ থেকে নিলেন। জুব্বাটা নিয়ে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি দৌড় দিয়ে ঘরের মধ্যে চলে গেলেন। কিছুক্ষণ থাকার পরে জুব্বাটা এনে আবার খাদেমের হাতে দিলেন। খাদেম এবার ডাক দিয়ে বলে, হুজুর আমি জুব্বাটা দিলাম শুকনা, কিন্তু জুব্বাটা আপনি আমাকে ফেরত দিলেন ভিজা কেন? আমি যখন জুব্বাটা আপনার হাতে দেই জুব্বাটা ছিল শুকনা, কিন্তু জুব্বাটা যখন আপনি আমাকে ফেরত দিলেন জুব্বাটা আমি ভিজা দেখতে পাইলাম, এর কারণটা আপনি কি আমাকে একটু বলবেন? এবারে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি খাদেমকে ডেকে বলেন, খাদেম ভালো করে শোনো, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহির জুব্বাটা ঘরে নেওয়ার পরে আমি একটা বালতির মধ্যে পানি নিয়া এই জুব্বাটা ভিজায়া এই জুব্বা ভেজা পানি আমি বোতলের মধ্যে করে রেখে দিলাম। এর কারণ হলো ইমাম আহমদ বিন হাম্বল তাওহীদের উপরে অটল থাকার কারণে জালেমের জিন্দানখানায় তাকে বন্দী হতে হয়েছে। জালেমের চাবুকের বাড়ি তার জুব্বার ভিতরে লেগে লেগে জুব্বাটা ছিঁড়ে গিয়েছে। এই জালিমের চাবুকের আঘাত পড়া ছেঁড়া জুব্বা আমি পানির মধ্যে চুবায়া পানিটা রেখে দিলাম। আমি আমার সন্তানদের কাছে ওসিয়ত করে যাব, আমার যখন মরণের পরে আমাকে যখন গোসল করাবে আমার ওই পানির মধ্যে যেন আহমদ বিন হাম্বলের জুব্বা ভেজা পানি দিয়া আমাকে গোসল করায়। আর আমার মন বলে ইমাম আহমদ বিন হাম্বলের জুব্বা ভেজা পানি দিয়া আমাকে যদি শেষ গোসল করানো হয়, আমার কোনো আমলও যদি আল্লাহর দরবারে কবুল না হয়, এই জুব্বা ভেজা পানি আমার শরীরে লাগার কারণে হয়তো বা হাসরের ময়দানে আমার আল্লাহ আমাকে মাফ করে দিয়া জান্নাতের মেহমান বানায় দিতে পারে। সুবহানাল্লাহ। আমাদের আকাবেরিন যারা ছিলেন তারা সুন্নতের উপরে আমল করেছেন কিভাবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাই সাহাবীরা, তাবেঈন, তাবে তাবেঈন, আমাদের আকাবিরিন যারা ছিলেন তারা সব সময় প্রতিযোগিতা করতেন কে কার থেকে বেশি নেক আমল করতে পারে, কে কার থেকে বেশি সুন্নতের উপরে আমল করতে পারে, কে কার আগে প্রতিযোগিতা করে জান্নাতের মালিক হতে পারে, ঠিক কিনা বলেন? আর এখনকার জামানা একটু আপনারা চিন্তা করেন, তাদের জীবনটা জান্নাতমুখী ছিল আর আমাদের জীবনটা জাহান্নামমুখী, ঠিক কিনা? এখন কে কার থেকে বেশি জুলুম করতে পারে, কে কার থেকে বেশি অন্যায় করতে পারে, কে কার থেকে বেশি গুনাহ করতে পারে, ওই জামানাটা ছিল নেক কাজের প্রতিযোগিতার জামানা, আর এখনকার জামানাটা হলো গুনার কাজের প্রতিযোগিতার জামানা, ঠিক কিনা বলেন?